দুই জুন দু হাজার চব্বিশ আজকে ভারতের টাকায় দুবাই এর সোনার দাম। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো একাশি দশমিক পঁচাত্তর এইডি, ভারতের টাকায় ছ হাজার চারশো দু টাকা পনেরো পয়সা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো প্লিজ। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো একষট্টি এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার নশো তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো বাহান্ন দশমিক পঞ্চাশ এইডি, ভারতের টাকায় পাঁচ হাজার সাতশো সাঁইত্রিশ টাকা একান্ন পয়সা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম দুশো ষোলো দশমিক পঞ্চাশ এইডি, ভারতের টাকায় চার হাজার নশো উনিশ টাকা উনপঞ্চাশ পয়সা। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো প্লিজ। সবাই ভালো থাকবে, আবার কালকে দেখা হবে।